অইছে, লামাই দেও, লামাই দেও। আমি লামি যাই রে বাবা। অনো আমার শেষ। অনো খানো আমার বন্ধুর বাড়ি, বুঝছো নি? ওই, ওই। যাও রে, তুমি যাও। হ্যাঁ, যাও। ও তো অনো সামনে খানো আমার বন্ধুর বাড়ি আছে। যাই গেলে মনে আগে দি পাইমু। গাড়ি তো লামিয়া দেখো বা কত জাগা আটি আইছে, এবার কিলা রইদ উঠিছে দেখো। আর খানো গিয়া পাইতাম আমার বন্ধুর বাড়ি কওছাইন। কত জাগা আটি আই আছি, যাই সামনে গিয়া কেউরে জিকাই।
একটা মানুষ পাইলাম না, কিছু ধান্দা বান্দা তো লাগাইন লাগবো। যাইছে আগে দিয়ে দেখাও যায় না।
বাবা, হুনি যাও রে, বাবা, হুনি যাও, হুনি যাও। একটা জিনিস জিকাইতাম তোমারে। আমার বন্ধুর বাড়ি যাইতাম, সোনা মিয়া নাম, তুমি তার বাড়িখান চিনো নি?
খেলা হবে।
সময় যার। কিছু ধান্দা করতে না, আসলে একটা দিন মানুষ পাইয়েন না। ভাই, আগে দি।
তুমি যাও, তুমি যাও।
জলদি কও, সময় নাই আমার।
সময় নাই নি তোমার?
সময় নাই, জলদি কও।
আমার বন্ধুর বাড়ি যাইতাম, বাড়ি চিনি না আমি। অনো কোন সাইডে আছে, সোনা মিয়া নাম, তার বাড়ি চিনো নি?
খেলা হবে।
খেলা হবে কার বাড়ি? দেখি, আগে যাই এখন।
খেলা হবে, খেলা হবে এইবার, খেলা হবে।
লই আনলাম খুঁজাইতে খুঁজাইতে, পাই আর না কিছু না। ও ভাই, হুনো রে, ও ভাই, হুনো, ও ভাই, হুনো। আমি আমার বন্ধুর বাড়ি যাইতাম, নাম অইলো সোনা মিয়া। তার বাড়িখান তুমি চিনো নি?
খেলা হবে।
খেলা হবে। এ খেলা হবে কার বাড়ি? এ খেলা হবে বাড়ি আগে খুঁজাইয়া বার করা লাগবো, বুঝছি আমি।
খেলা হবে।
খেলা হবে।
তুই এখান থেকে, আমি তোরে লেমগলাই তুমি রাস্তা দিন থাকি।
আমিও তোরে তুকাই বেটা, তুকাইছি তুকাইতে পাইয়ার না বেটা।
ইলেকশন আইছে তো উধারে তো, নেতাগুলোর বাড়ি যাওয়া লাগবো, একটু গ্যাং লাগাইয়া পয়সা তো তুরা তুরা আনা লাগবো, কারণ এখন তো পয়সা খাওয়াইবার সময় উঠতো। ওই সময় গেলে খালি ভোট যাওয়ার পরে ওইটা শেষ, ইটা বাদে ইটা জিতার বাদে ইটা বাড়িত গেলে কইতা, তুই খান থেকে গেছিস, আমি তোরে চিনি।
আমিও তোরে ও হামর লাগে খুঁজাইয়ার দে এটা। চল, আমরা দগু যাইমু, গিয়া লাইন করি কিছু মাল করি কামাইমু এখন। এখন তো সময় তো। ঠিক কথা কইছো, চল।
যাই। হয়, হয়।
চল।
খেলা হবে, খেলা হবে। খেলা হবে এবার মাঠে, খেলা হবে।
খেলা হবে।
খেলা, খেলা হবে।
কিতা রে, তুই ভালো আছিস বেটা? তোরে তুকাইছি তুকাইতে হয় না।
তোর বেটা লুঙ্গি পিন্দো কেনে?
আমার গরুগু তুকাইবে না, মাতিও না, গরুগু খা দেখি।
গরু তুকাই খেলা হবে নি? চল, খেলা হবে,
খেলা আগে দিয়ে হবে।
খানো হইব?
আর খানো?
ও নেতার বাড়ি।
ইলেকশন আইছে।
কোন নেতার বাড়ি দিতা?
আরে নেতা বার গে, যারে নেতা বানাইতা ও নেতা, নেতা আবার কোন নেতা লাগেনি?
ওহো, নয়া জান খাড়া হইতে হইনি। হয়, হয়, হয়। এ তো জানে তাই দিতাম। হয়। চলো।
চলো, চলো, চলো।
খেলা হবে।
আমার ঘর থেকে ফ্যান লাগাইলো, লুঙ্গি লাগাইল কিন্তু।
ওই ফ্যান লাগাইয়া খেলা হবে।
ফ্যান লাগাইয়া কিন্তু খেলা হবে।
খেলা হবে।
বা, 100 দিন আগে গেছে গরু, আবো বারো গিয়া নাই তো, যাইতো না নি না কিতা?
কত দেরি করে কি ভাই?
বইতে হইছে, কমরে কমরে বিষ করে।
I, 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 I. O, shirt নাই, ফ্যান, চলো, খেলা হবে, আও।
খাওয়াত লাগি গেছিল।
চলো, খেলা হবে, আও। খেলা, খেলা হবে।
খেলা হবে, খেলা হবে।
খেলা হবে, আও।
খেলা হবে। খেলা হবে।
খেলা, খেলা, খেলা হবে।
খেলা হবে।
খেলা হবে। খেলা হবে। I, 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 চলো, চলো। এমএলএর বাড়ি তারও আইছি। তোরা বুঝিয়া যাও, খেয়ে গিয়া কিতা মাততাই না।
আমরা তো কিছু মাত তুই বেশ জানোস। ওটা লাগে তুই মাতিস, হনো। আর আমরা খালি জিও জিও হই।
ওই, মাত ওখান রাইট, রাইট, রাইট মাত মাতিছে।
তোমরা যেলা কইছো ওলা হইব।
ওই, ওলা, ওলা।
তুমি তো খেলা হবে।
খেলা হবে।
হবে।
ডর করে, এমএলএর বাড়ি, বুঝছো নি?
ও এমএলএ বাড়িতে আইছি।
আরে বেটা, কিতা বেড়া লাগাইছে?
এমএলএ নাই, এমএলএ।
দাঁড়া রে বেটা, আমার কল জিব্বা এখন বাকি।
ও, ওই টেরা টেরা লিয়ারে যন্ত্রণা। ও এমএলএ, ও বেটা।
ও এমএলএ।
তুই কইতে পারছ না, ও লাগি কিতা লাগি?
তুমি জানো কও কে?
ও এমএলএ।
আবো জবাব নাই, কি মরে গেল নাকি এমএলএ সাহেব? এমএলএ! ও এমএলএ! বড়, বড়, বড় করে ডাকো।
ও এমএলএ!
ও, মাসি তো।
হাই রে, আবার বাড়ি যাও।
এ হে, তুমি যে আইছো নি বা?
জি, জি, জি।
ওই চেয়ার এখন দে তারা।
জি না, জি না, চেয়ার লাগতো না, আপনি আপনার উবাত মাতিলেন আমরা।
সময় কম, সময় খুব শর্ট।
কিতা মাতিতা নি মাতো চাইন?
জার্সি পিন্দি লাইছেন, খেলা মানা করে দিই তুই খেলা হবে।
ও, খেলা হবে, খেলা হবে।
খেলা হবে।
না, না, তো চেয়ার ওয়ার দিলাম, বললাম, আচ্ছা, কিতা মাতিবার মাতিলাইন।
জি না, বুয়া লাগতো না, উবা তো অইব, কারণ আমরা গাড়ি গুড়ি সবটা রেডি করলি।
জি, জি।
রেলির মানুষ সবটা রেডি করলি।
জি, জি।
তখন আপনে আমরার লগে যাওয়া লাগবো, আর তো টেকা লাগবো না নি, অখন তো গাড়ি গুড়ি তো মাতি।
জি, জি, জি।
টেকা লাগবো।
জি, জি, যা সামনে দি টেকা দিলাম আনছেন।
পুরা টেকা লাগবো।
এবার এলে মানে পাক্কা আপনি।
বেটা খালি বেড়া লাগায়। এমএলএর সামনে বর্তমানে।
দূর বেটা। এ তার হুয়া ঠিক আছে, তার জিবরা কিছু বাকি।
তো হেরকো তুমি কোথায় এখন?
ও আসলে তাড়াতাড়ি, অত সময় লাগে নি টেকা গুনতে লই আইছে।
কিতা ধান্দা আছে?
ওখানে কা হইছে না? ধরুন।
জি, জি, আপনিও চলো, এখন রেলি যাওয়া লাগবো, গাড়ি
আমার তো সময় খুব শর্ট, চলো না, আচ্ছা।
কি হয়?
খেলা হবে।
খেলা হবে। খেলা হবে।
খেলা হবে।
দম লো, দম লো, দম লো। পুরা এমএলএ দেখা যায় না নি?
পুরা এমএলএ।
সুফিয়ান ভাই, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। কত মানুষ রেডি করে রাখি, খালি তোমার খালি সারা মানুষ। এবার সারা তোমার বুদ্ধি।
জিন্দাবাদ। জিন্দাবাদ। সুফিয়ান ভাই জিন্দাবাদ।
জিন্দাবাদ। সুফিয়ান ভাই জিন্দাবাদ। উড়ি যার জিঙ্গা যার সুফিয়ান ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। এমএলএ ভাই জিন্দাবাদ। সুফিয়ান ভাই জিন্দাবাদ।
উড়ি যার কত যার।
সুফিয়ান ভাই।
উড়ি যার জিঙ্গা যার।
সুফিয়ান ভাই।
জিঙ্গা যার।
সুফিয়ান ভাই।
এমএলএ তুমি গেলে হইতো না। তুমি না রেডি করিলাইছো হিসাবে যাও গিয়া। আর এমএলএ আমার লগে যাওয়া লাগবো, আমরা মিটিং আরো করে আসছি।
তে তো আচ্ছা হইব, এমএলএ যাউক্কা, তান বাড়িতে যে আরো মানুষ লাগে, মাতিলে তে মাতউক্কা, আমরা তে রেডি করলে, আমরা রেডি দিলাম। আচ্ছা, ঠিক আছে। এমএলএ টেনশন করি না, এবার কিন্তু তুমি ফারিয়া রিটার্ন হইবা। খেলা হবে। এমএলএ তো গেছেন কিনা?
হয়, হয়।
এ আজকে রেলি বাদ দিলে, তুমি তাই যাও।
ওই যাও তুমি যাও।
এটা বাদে হইব,
অন্যদিন রেলি দিমু, আজকে আমরা দিয়া।
টেকা মাগি আমি।
দিমু তো, এটা ইলেকশন যাউক না।
আমরা এখন লাগে।
ইলেকশন দিমু, দিমু, ইলেকশন
এখন লাগে, এখন লাগে আমরা। 50,000, 50,000, প্রবলেম কিতা? কিন্তু তো
1.5 লাখ টাকা।
দিমু তো, আমি না করছি নি, দিমু তো, ইলেকশন বাদে দিমু, ইলেকশন যাউক না।
আমরা ইলেকশন এখন আজকে গিয়া বাজার হইতো।
এই, এনো কিতা হইছে? এনো কিতা হইছে রে ভাই? এনো কিতা হইছে?
খেলা হবে, খেলা হবে।
খেলা হবে?
খেলা হবে।
ও খেলা হবে ভাই। ও খেলা হবে ভাই। ও খেলা হবে ভাই, তুরা উঠো না। আমার বন্ধুর বাড়ি খান কইয়া দেও রে বা, আমারে ভাই, তুরা উঠো। ও খেলা হবে ভাই, তুরা উঠো। উঠো রে বা। লড়ে না কেন?
ও খেলা হবে ভাই, তুরা উঠ রে বা, ভাই উঠ, উঠ। তোরে সব মানষে চিনইন রে বা। আমার সোনা মিয়ারে কেউ চিনে না। তুই উঠিয়া তুরা আমার বাড়িখান দেখাইয়া দে রে বা। আমার সোনা মিয়ার বাড়ি তুই নু চিনবে, আর কেউ চিনতো না। উঠ রে বা, উঠ, উঠ।
এরে বা, এরে বা, ইনু কিতা? ইনু কিতা? কিতা হইছে?
না তো।
ইগুর দ্বারা তুমি বাত শুনেনি।
কিতা হইছে?
ই তুমি লাশ ইগুর দ্বারা কিয় বা হরিয়া, ইনু পুলিশ আইবো বুঝবা না নি, তোমার ধরিয়া লইয়া যাইবো।
কিতা কও?
বা হরিয়া, বা হরিয়া।
তো কিতা হইছে ইনো আমারে তুমি ইনতনে হরাইয়া আনলা, ইনো কিতা ব্যাপার?
ও যে ইনো উবাইছো, জানো নি ইগু কিতা?
না।
ইলেকশনর মাইর করিয়া মানষে ইগুরে ইনো ফুটাইয়া থইছইন, তুমি ইনো উবা তো তুমি বিপদি হইবা, পুলিশে নয় তোমারে ধরিয়া নিবো কি, তুমি ইনো বুঝো না। ও, তার লাগি তো হরাইছি তোমারে অন্তনে। ইলেকশনর মাইর করিয়া ইতা মরছইন নু।
ইতা ইলেকশনর মাইর করিয়া মরছইন নি? আমি তো জানলাম, ও কথায় কইলা এগু খেলা হবে ভাই। আমি খেলা হবে ভাই মনে করিয়া তো আমি মাতিয়ার তার লগে। আমার বন্ধুর বাড়ি খুঁজাইয়া পাইয়ার না রে বা। আমার বন্ধুর বাড়ি আমি একটা মানষে চিনইন না, যারে জিগাই হে কয় খেলা হবে। আমি মনে করছি খেলা হবে কে সব মানষে চিনইন। ও তো দৌড়াইয়া তার দ্বারা লইলাম, কই ওগু খেলা হবে। এখন তুমি কও নি তা ইলেকশনর মরা?
ওহো, তুমি খেলা হবে, ইখান কে কে কইছে তোমারে? ইটা কোনো নাম না, ইখান ইলেকশনর সুর উঠিছে, বুঝছো নি? তে কোনো নামও নাই, কোনো বাড়িও নাই, বেকার নয়, মড্ডা তুমি। ইটা খেলা হবে, ইলেকশনর সুর উঠিছে, বুঝছো না?
ইলেকশনর খেলা হবে।
অয়। ও, ইলেকশনর খেলা হবে, ইখান ইলেকশনর সুর আস্তা আসামে উঠিছে। চলো ভাই, কার বাড়ি তুকার আমি লইয়া যাইমু, চলো। বাস, আবার যাও।
তুমি আর চিনবাই নি?
আমি সব চিনিয়া বাবা, দেখাই গেছি। কার বাড়ি দিখায় তুমি?
ওরে বা, আমি আমার বন্ধুর বাড়ি যাইতাম রে বা, আমার বন্ধু সোনা মিয়া নাম।
আচ্ছা, আচ্ছা।
আর ইনো যারে জিকাই তাইন খালি কইন খেলা হবে, যারে জিকাই কয় খেলা হবে। আর আমি খেলা হবে হুনিয়া কই খেলা হবে কে, এরে মানষে চিনইন, বুঝছো নি? এর বাড়ি যে এরে তুকানি শুরু করছিলাম। ও এরে তুকাইয়া পাইতে পাইতে দেখলাম তো ইগু মরা মানুষ, যাই হোক, তুমি আমারে বাঁচাইলায় আইয়া। ইগু মরা না জিন্দা জানিও না, মাতেও না ইগে। যাই হোক, এখন রে বা ভাই, তুমি আমারে সোনা মিয়ার বাড়িখান খানো রে বা, আমারে তো দয়া করি বাড়িখান দেখাইয়া দেও রে বা।
আচ্ছা, সোনা মিয়ার বাড়ি না নি, ও ওধারে আও। আমি তোমারে দেখাই দিমু।
তুমি চিনো নি তারে?
ওই, ওই, আমি চিনি তো, ও অনু, ও অনু বাড়ি।
ইস ভাই, আমারে বাঁচাইছো রে বা। চলো, চলো, চলো।
চলো।
চলো, আমার বাড়িখান দেখাই দিবা রে বা।
আর কেমন পারলা?
ও দেখো সোনা মিয়ার বাড়ি। খামে গেছে, আমার তো যাবা লাগে, ও বাড়ি, ও সামনে।
ও বাড়ি, ও বাড়ি।
ও খালি গিয়া সোনা মিয়ার বাড়ি ডাক দিও না নি।
হ্যাঁ।
ও আইবা।
আচ্ছা, তে ভাই, তোমারে হেরান করলাম।
না, না, আমার ইমার্জেন্সি কাম আছে, এখন তো তুমি যাও গিয়া।
আচ্ছা, তে ঠিক আছে।
অন্য সময় গপ করবো।
আচ্ছা, ঠিক আছে।
জুয়ান বুড়া সবে বলে, জুয়ান বুড়া সবে বলে, আরো বলে হুরুতা ভাই, আরো বলে হুরুতা। খেলা হবে বাহির হইল আরো এক কথা। খেলা হবে বাহির হইল আরো এক কথা। রহিমের বৃদ্ধ বয়স, শুকাইয়া গেছে রস, বাঁচি যদি আরো 10, বাঁচি যদি আরো 10, শুনবো আরো কততা ভাই, শুনবো আরো কততা। খেলা হবে বাহির হইল আরো এক কথা। খেলা হবে বাহির হইল আরো এক কথা। জুয়ান বুড়া সবে বলে, জুয়ান বুড়া সবে বলে, আরো বলে হুরুতা ভাই, আরো বলে হুরুতা। খেলা হবে বাহির হইল আরো এক কথা। সামনে আছে নির্বাচন, আউলা জাউলা জনগণ, কানাকানি সর্বক্ষণ, কানাকানি সর্বক্ষণ, কারে কিলা জিতাইতা ভাই, কারে কিলা জিতাইতা। খেলা হবে বাহির হইল আরো এক কথা। খেলা হবে বাহির হইল আরো এক কথা। জুয়ান বুড়া সবে বলে, জুয়ান বুড়া সবে বলে, আরো বলে হুরুতা ভাই, আরো বলে হুরুতা। খেলা হবে বাহির হইল আরো এক কথা। খেলা হবে বাহির হইল আরো এক কথা।
দেখি সব নির্বাচনে নেতা জিতইন চার দোকানে, ইতা মাতইন না মানে, ইতা মাতইন না মানে, জিতার বাদে নাই কুন্তা ভাই, জিতার বাদে নাই কুন্তা। খেলা হবে বাহির হইল আরো এক কথা, খেলা হবে বাহির হইল আরো এক কথা। জুয়ান বুড়া সবে বলে, জুয়ান বুড়া সবে বলে, আরো বলে হুরুতা ভাই, আরো বলে হুরুতা। খেলা হবে বাহির হইল আরো এক কথা, খেলা হবে বাহির হইল আরো এক কথা। সামসার দলে টাকা লইতা, আম দলে ভোট দিতা, জিততো কিলা নেতার চিন্তা, জিততো কিলা নেতার চিন্তা। রাজনীতি নিয়েও তা ভাই, রাজনীতি নিয়েও তা। খেলা হবে বাহির হইল আরো এক কথা, খেলা হবে বাহির হইল আরো এক কথা। সামসার দলে টাকা লইতা, আম দলে ভোট দিতা, জিতো কিলান নেতার চিন্তা, জিতো কিলান নেতার চিন্তা। রাজনীতি নিয়েও তা ভাই, রাজনীতি নিয়েও তা। খেলা হবে বাহির হইল আরো এক কথা, খেলা হবে বাহির হইল আরো এক কথা। জুয়ান বুড়া সবে বলে, জুয়ান বুড়া সবে বলে, আরো বলে হুরুতা ভাই, আরো বলে হুরুতা। খেলা হবে বাহির হইল আরো এক কথা, খেলা হবে বাহির হইল আরো।